তো এই হরে কৃষ্ণ শুধু ভক্তবৃন্দ, তো এটা হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। তো আপনারা জানেন এই লীলাটি বৃন্দাবনে শুরু হয়েছিল। তো আমি বৈকালেও এটা অনেক আলোচনা করেছিলাম এই বিষয়ে। তো আমি খুব সংক্ষেপে অল্প 10-15 মিনিট পাঠ দেব। হ্যাঁ, খুব মন দিয়ে খুব সুন্দরভাবে আপনারা এই ভগবানের কথাগুলো শুনবেন, লীলাবিলাস। তো এটা খুব গুরুত্বপূর্ণ এই পবিত্র ঝুলন যাত্রা তিথি। এই শাস্ত্রে বলছে রথে চ বামনীয় দোলে চ গমনীয়, অর্থাৎ শাস্ত্রে আছে ভগবান শ্রী গোবিন্দকে দোলনায় এবং রথে আহরণ কালে এবং নৌবিহার কালে যদি কেউ দর্শন করে তাকে আর এই জড়জগতে আসতে হয় না, স্থির অপেক্ষা করে তো তাকে আর এই জড়জগতে আসতে হয় না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য এই লীলাটা বৃন্দাবনী যে সখীরা ছিল তারা এই লীলাটি করেছিলেন এবং এই লীলাটি একটি বিশেষ তাৎপর্য হচ্ছে ভক্তদেরকে আনন্দ দান করা। কি দান করা? ভক্তদেরকে আনন্দ দান করা, এটা হচ্ছে ভগবানের ইচ্ছে। তা ভগবান তার ভক্তকেই শুধু আনন্দ দান করেন তা নয়, ভক্ত নিজেও ভগবানের অপ্রাকৃত সেবা করে যেমন আনন্দ লাভ করে এবং ভক্তরাও তেমনি ভগবানের এই অপ্রাকৃত সেবা করে তারা আনন্দ লাভ করে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি যারা গত কয়েকদিন যাবৎ এই ঝুলন যাত্রা অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে। কারণ শাস্ত্রে আছে ভগবানের যে কোনো সেবায়, ভগবানের যে কোনো সেবায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেই ভগবানের পুষ্পচয়ন থেকে শুরু করে মন্দির মার্জন ঝাড়ু প্রত্যেকটা সেবায়। তো এই যে যারা এই কষ্ট করে গত কয়েকদিন যাবৎ এই রথ ঝুলন যাত্রা সাজিয়েছে, তো ভগবানের তারা অশেষ কৃপা লাভ করবে। শুধু তাই নয়, যারা এই ঝুলন যাত্রা এসেছেন, যারা এই ঝুলন যাত্রা দর্শন করছেন বা যারা ঝুলন যাত্রায় ভগবান শ্রী রাধা গোবিন্দকে দোল দিচ্ছেন, তারাও এই অপ্রাকৃত আনন্দ লাভ করছেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সেই জন্য আমি এটা বৃন্দাবনে একটা লীলা আমার খুব মনে পড়ছে। তো বৃন্দাবনে আপনারা জানেন, বৃন্দাবনের আকাশ মধুর, বাতাস মধুর, গাছের ফুল ফল পুষ্প, পাখির কলকাতার সুমধুর একটা পরিবেশ। বিশেষ করে এই এটা কি মাস? শ্রাবণ মাস, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরেও আপনারা যারা এই মাসের হরে কৃষ্ণ সমাচার আপনাদের গৃহে যাদের দিয়েছে আমাদের ভক্তরা মাসিক নিত্য সেবায়, তো প্রত্যেকেই এই দেখবেন যে ঝুলন যাত্রা মহিমাটা সেখানে দেওয়া আছে এবং অন্যান্য জায়গাতেও আরো বিশদভাবে এই ঝুলন যাত্রার মহিমাটা আলোচনা করা হয়েছে। তো এটা আমি সেই গ্রন্থ থেকেই কিছু বলবো, তারপরে আমি আমার আলোচনা আজকে প্রথম দিন শেষ করব। কারণ একটা বিশেষ করে পারস্পরিক বা একটা এটাকে কি বলে, একটা বিভিন্ন একটা মানে এটাকে কি বলে, তো এখানে বলছে শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী পবিত্র রূপিণী একাদশী। তো এই পূর্ণিমা অবধি শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা শুরু হয়। তো ঝুলন উৎসব শুরু করে ভক্তগণ অপ্রাকৃত আনন্দ লাভ করেন। তো এটা ভক্তরা আনন্দ একটা আছে, সেটা ভক্তরা এই আনন্দ লাভ করেন। তো বলছে রুক্ষ সূক্ষ্ম পৃথিবীতে শ্রীহরির উপযুক্ত স্থান নয়, তাই যমুনা দেবী এই ভূমিকে প্রাণবন্ত করে তোলেন। যমুনা দেবী এই ভূমিটাকে প্রাণবন্ত করে তোলেন। তাই এখানে বলছে প্রকৃতি ধারণ করে ঘন সবুজ শ্যামল রূপ, আর যোগমায়া দেবী ঝুলন যাত্রা ঝুলন দোল রচনা করলেন। তাহলে যোগমায়া এই ঝুলন যাত্রা সৃষ্টি করলেন। তারপর ভগবান প্রেয়সী শ্রীমতী রাধারানীর সঙ্গে শ্রী গোবিন্দকে দোলায় আহরণ করে করবার প্রত্যক্ষ ব্যবস্থাপনা করেন। আর গোপীগণ সুন্দর সুন্দর গানে সহকারে মধুর ছন্দে দোলায় দোল দিতে থাকেন। সকলে সুন্দরভাবে নববেশভূষায় সজ্জিত হন এবং সেখানে বনের দেবী, পশু পাখি, গান্ধর্ব, অপ্সরা, কিন্নর, বিদ্যাধর প্রভৃতি এসে এখানে গান বাজনা, পুষ্পবৃষ্টি, নৃত্য কীর্তন প্রকৃতির কার্যে এই মহা উৎসবে তারা আনন্দে আত্মহারা হয়ে যায়। যেমন শুধু ভক্তগণ, কিছুক্ষণ আগে আমি দেখেছিলাম কিছু কিছু ভক্তগণ নৃত্য করেছিলেন, আর কিছু কিছু ভক্তগণ নৃত্য করেনি, দাঁড়িয়েছিল, কিছু কিছু ভক্তগণ কীর্তন করেছিল, কিছু কিছু ভক্ত শ্রবণ করেছিল। সবাই মহান ভাগ্যবান। কিন্তু বলছে শাস্ত্রে যে ভগবানের সামনে ওই খুঁটির মতো থাম্বার মতো দাঁড়িয়ে না থাকে যদি একটু নৃত্য করা যায়, তাহলে ওই নৃত্য তালে তালে আপনার প্রতিটা পাপ নষ্ট হয়ে যায়। বুঝতে পেরেছেন? সেই জন্য আমরা আগামীকাল থেকে খুঁটির মতো থাম্বার মতো দাঁড়িয়ে থাকবো না। হাত তুলুন, রাজি আছেন? আমরা একটু করে হলে ভগবানের সামনে আমরা নৃত্য করবো। কারণ এই নৃত্য করলে কি হবে? নৃত্য করলে গাছের নিচে যেমন হাত তালি দিলে কি হয়, পাখি উড়ে চলে যায়। তেমনি ভগবানের সামনে এটা শাস্ত্রে আছে, যতবার আপনি নৃত্য করবেন ততবার পদধ্বনি যখন হবে, ওই পদধ্বনির তালে তালে আপনার দেহের সমস্ত পাপ দূরে যাবে। আর শাস্ত্রে বলছে বৈষ্ণব যেখানে নৃত্য করে তার 10 মাইল তীর্থধামে পরিণত হয়ে যায়। তাই বুঝতে পেরেছেন? এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য অনেকেই এই নৃত্য কীর্তন করে না। আবার আমি দেখলাম, আমি কীর্তন করলাম, আমি অনেক লক্ষ্য করে দেখলাম অনেকেই কীর্তন গাচ্ছে না, মনে করছে এটা তার ভাসুরের নাম, মানে ভাসুরের নাম বলা যায় না নাকি এরকম। কীর্তন করতে হবে, আমরা সব করি, কিন্তু ভগবানের যখন নাম করতে বলি বলি না। কিছুক্ষণ আগে বললাম, বলে হরে কৃষ্ণ, এখন কেমন হচ্ছে? আবার বলে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে এই যে কলিযুগ, আমরা এই কলিযুগে, এই ধন্য কলিযুগে আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে সমস্ত অশুভ শক্তিকে আমরা নাশ করতে পারি। হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে দেখলাম আমাদের কুমিল্লা ইস্কন মন্দির, সেখানে তারা রাজপথে হাজার হাজার ভক্ত নিয়ে দেশ জাতি সাম্প্রদায়িক মঙ্গল কামনায় তারা হরিনাম করছে। কেন? চাঁদ কাজী মহাপ্রভুকে কীর্তন করতে নিষেধ করেছিল, মৃদঙ্গ ভেঙে দিয়েছিল। তখন কি করলেন গৌরাঙ্গ মহাপ্রভু? কি করলেন? হাজার হাজার মশাল নিয়ে আর 500 মৃদঙ্গ নিয়ে হরে কৃষ্ণ হরে রাম বলেন, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। এই কীর্তন করতে করতে তারা সেখানে গিয়েছিল। আর ভয়ে চাঁদ কাজী পালিয়ে দোতলায়, ওই দোতলার যে কি বলে ওটাকে, তালা, ওর মধ্যে যা লুকেছিল। আর মহাপ্রভু বললেন আসেন আসেন, ভয় পেয়ে গেছে। তো মহাপ্রভুকে বলছে মামা, নিমাই চাঁদ কাজীকে বলছে মামা। তো এটা শুনে তার চাঁদ কাজী কি বলে বলছে, কি ব্যাপার, আমি আবার তোমার কেমন করে ভাগনা হলাম? তো বলছে আমার মাতা দিগম্বর নীলাম্বর চক্রবর্তী, তার দূর সম্পর্কে আপনি ওই তার আমার মা, তার আপনি শচীমাতার আপনি ভাই গ্রাম সম্পর্কে, তো সেই হিসাবে আপনি আমার মামা। তো এইভাবে অনেক আলোচনার মধ্যে দিয়ে এইভাবে চাঁদ কাজীকে ভক্তে পরিণত করেছিলেন। হ্যাঁ, তো এই জন্য আমরা হরিনাম করবো, নিত্য হরিনাম কীর্তন করবো। হরিনাম কীর্তনে যত মানে রাম নামকারী কুলস নাশ, যত কলির অশুভ শক্তি আছে, আপনারা সবসময় কৃষ্ণ নাম করবেন। আমি বিকালে 1 ঘন্টা পাঠ নিয়েছিলাম, আজকে লাইট আসেনি, তো ওই পাঠে আমি বলছিলাম রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে। ভগবান যদি সহায় থাকে এই জগতে, আপনার পৃথিবীর এমন কোনো শক্তি নেই আপনাকে চেক করে দেয়, আর পৃথিবী মানে কি বলে। তো এই জন্য যাই হোক, আমি অন্য বিষয়ে বক্তব্য দিতে যাচ্ছি না, আমি আলোচনা শেষ করে দেবো এখনই। তো এখন একটু লীলা বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। তো এইভাবে বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র এই সুন্দর একটা আয়োজন যোগমায়া করে দিয়েছে। কে দিয়েছে? যোগমায়া। স্থির করে ধরে রাখো, আরেকটা নিয়ে নেব। শেরপুর টিভি সেখানে আপলোড করা হয়েছে, আপনারা দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। তো যেটা আমি বলছিলাম, তো এই যে বলার বিষয় হচ্ছে, এই যোগমায়া খুব সুন্দর করে একটা আয়োজন করে দিয়েছে এই ঝুলন যাত্রা। তো এক সময় নারদমুনি নাম শুনেছেন? নারদমুনি কিন্তু অঘটন পটীয়সী, তিনি সত্যকে মিথ্যা বলতে পারে, আবার মিথ্যাকে কি মন্ত্রকে সব ভালো ঠিক বলছি? নারদমুনি এমন মনির মণি, নারদমুনি বিনা বাজায়। হ্যাঁ, নারদমুনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে বিনা বাজে বাজে, আর কি করে, এর কথা ওর কথা ওর লাগে যায়। এই জন্য দেখেন মানুষ যখন ঝগড়া লাগে তখন বলে ওই নারদমুনি হয়েছি। মানে কি কেন বলে জানেন? ওই যে কূটনীতি করে, এর কথা। তো এখন নারদমুনির মনে একবার অভিলাষ হয়েছে। কি অভিলাষ হয়েছে? এই ভগবানের এই লীলা, ঝুলন যাত্রা লীলা তিনি দর্শন করবেন। তাই তিনি যখন বৃন্দাবনের পথে যখন নন্দগ্রামে যখন তিনি গেলেন, পৌঁছলেন, তখন তিনি সেখানে দেখলেন সমস্ত ব্রজ গোপিকারা খুব সুন্দরভাবে কুঞ্জ সাজিয়েছে, এমন করে কুঞ্জ সাজিয়েছে, কেউ ময়ূর পাখা দিয়ে বাতাস করছে, কেউ গাছের ফুল ফল দিয়ে সাজিয়েছে, কেউ হরেক রকম বর্ষা মিঠাই মিষ্টান্ন দ্রব্য আজ গোবিন্দকে রাধারানীকে দোলনায় বসে দোল দিবে, এইরকম তারা মনোভাব নিয়ে সেখানে তারা সমস্ত ব্রজের গোপিকারা তারা সেখানে সমবেত হয়েছে। আর নারদমুনি আড়াল থেকে ওই দৃশ্য দেখেছে, আর তিনি দেখছেন সবাই এসেছে কিন্তু রাধারানী আসেনি। আর রাধারানী না আসলে কি লীলা হবে? হ্যাঁ, লীলা হবে? হ্যাঁ, যেমন আপনারা এখানে সবাই এসেছেন, একটা সুন্দর পরিবেশ, এইরকম রাধারানী আসেনি, তা একটা পরিবেশটা কেমন হয়ে গেছে। এখন নারদমুনি কৌশলে সেখানে গিয়েছে, কৌশলে সেখানে গিয়ে এখন আমি শেষ করে দিচ্ছি, উনি হয়তো আমাকে বলতেছে কিছু, আমি জানি না কি বলতে চাচ্ছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তো এই নারদমুনি তখন কি করেছে, নারদমুনি মানে ওইখানে গিয়ে সমস্ত সখীদের মানে প্রধানকে বলুন তো ললিতা, তো ললিতাকে গিয়ে বলছে আজ হয়তো আর রাধারানী আসবে না, তো তুমি কৃষ্ণের পাশে বসো, তুমি কৃষ্ণের পাশে বসো আর আমরা আপনাকে দোল দেব। এখন ললিতা বলছে না না না, এটা কেমন করে সম্ভব, যেখানে রাধারানী আসেনি আর সেখানে আমি কিভাবে এটা সম্ভব নয়। তো অনেক জোর করেছে, খুব জোর করেছে যে তোমাকে এই দোলনায় বসতেই হবে। এই তোমাকে মানে অনেক অনুরোধ করেছি। তো সখীদের অনুরোধ না সহ্য করতে পেরে ওই ভগবান রাধা মানে ভগবান গোবিন্দের পাশে ললিতাকে বসে দিয়েছে। আর রাধারানীকে নিয়ে সরি ললিতাকে সবাই দোল দিচ্ছে, হ্যাঁ দোল দিচ্ছে। আর ইতিমধ্যে নারদ মুনি ওখান থেকে চম্পট দিয়ে কোথায় গেছে? হ্যাঁ, রাধারানীর কাছে গিয়ে বলছে, রাধারানী তোমার সর্বনাশ হয়ে গেছে। তো কি সর্বনাশ? তো দেখো তোমার কুঞ্জ তুমি সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিবে। তোমার কুঞ্জে কে বসেছে তুমি যাও তাড়াতাড়ি গিয়ে দেখো। তো এই কথা শুনে রাধারানী মরে কি বাঁচে, কিসের সাজা আর কিসের গোছা, ওই রুক্ষ এলোমেলো চুল আর ওই রকম মানে পিছে দৌড় যায় দূর থেকে দেখে ঠিকই, হ্যাঁ রাধারানীর পাশে যেখানে রাধারানী থাকার কথা ওইখানে ললিতা বসে আছে, ললিতা বসে আছে। আর এবার রাধারানী এমন বিরহ হয়েছে আর এমন অভিমান হয়েছে, এইরকম ঘন্টা দিয়ে একেবারে সেই ওখান থেকে চলে গিয়ে কদম্বের বৃক্ষের নিচে গিয়ে সে ভীষণ কান্না শুরু করে দিয়েছে। আর এইদিকে ওখানটাতে একটা শর্ট ক্লিপ করে ছবি উঠবে, চাপটা ছবি উঠবে ভক্তদের। তো যেটা বলছিলাম, তো এদিকে তখন রাধারানী কদম্ব বৃক্ষের ওখানে গিয়ে কান্না করছে, কদম্ব তলায়। আর এদিকে সখীরা দেখছে কি ব্যাপার, রাধারানী কেন আসছে না, ব্যাপার কি, বিষয় কি? তখন সমস্ত সখীগণ মিলে চিন্তা করলেন নিশ্চয়ই এখানে কোনো একটা ঘটনা ঘটেছে। তো তখন তারা কি করলেন, হ্যাঁ এই পাশ থেকে ওই পাশ থেকে দাঁড়িয়ে, তো তখন কি করলেন, তখন রাধারানীর কাছে গিয়ে সমস্ত সখী অনুনয় বিনয় করে বলছে, তোমার গোবিন্দ
শ্রী চৈতন্য মনোভীষ্টম একটু উঁচা করে নাও, মনোভীষ্ট একটু উঁচা করো। মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং গদা মহ্যং দদাতি স পদান্তিকং বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ। শ্রীরূপম একটু স্ট্যান্ডে উঁচা করো তাহলে হবে। শ্রীরূপম সাগ্রজাতং সর্বগণ রঘুনাথ সজীবম নমো কৃষ্ণপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় তলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনী নমস্তে। সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদ। সবাই হাত উঁচু করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, উঁচু করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই একটু জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
পুশ করে দাও, পুশ করে দাও, আটকে দাও।